মেয়েদের ঈদ মানে রান্না আর সবাইকে খাওয়ানো।
করা।
তো যাই হোক, রান্না করতে আর খাওয়াতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এবার যেহেতু আমি মায়ের বাড়িতে ঈদ কাটালাম, তাই মায়ের বাড়িতে লাচ্চা সেমাইটা আমিই রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং খুব সুন্দর ঈদের দিন কাটলো। ঈদের দিনে মা একটু অসুস্থ হয়ে পড়েছে, যার কারণে রান্না বান্নার দায়িত্ব পুরো আমার উপরে পড়ে গিয়েছে। আর রান্নাবান্না সকাল থেকে করার পর ভাইদেরকে আর আব্বুকে নামাজ পড়তে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, নামাজ পড়তে ওরা চলে যাওয়ার পর আমি আমার বোনকে বললাম অরিশাকে একটু সাজিয়ে দিতে। ঈদের দিন মানেই খুশি, ঈদের দিন মানেই আনন্দ। যাই হোক, আপনাদের সবার কেমন ঈদ কাটলো, ঈদের দিনে কোথায় কোথায় বেড়াতে গিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ঈদের দিনে যেহেতু আমার ঘোরা হয়নি, তার আমারও মনটা একটু খারাপ। অরিশাকে বললাম একটু ঘুরিয়ে নিয়ে আসতে, আর ঈদ থেকে আব্বু ওকে ঘুরিয়ে নিয়ে আসলো। তো অরিশার সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই কিন্তু অরিশাকে ডাকতেও এসেছে। তো যাই হোক, ঈদের দিনে সবার সঙ্গে বেড়ানো, খাওয়া দাওয়া করা এগুলোই কিন্তু মাস্ট, আর এগুলোই কিন্তু খুব ভালো লাগে। তো ছোট ছোট সব বাচ্চাগুলো এত সুন্দর করে সেজেছিল আর শাড়ি পরেছিল, দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। রায়ান অরিশা কান্নাকাটি করছিল, তাই আব্বু একটু এখানে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো ছোটোবেলায় আমি এখানে ঈদ করতাম, আর এটা আমার জন্মস্থান যেহেতু, তাই এগুলোকে আমি খুব মিস করি। ছোটোবেলার ঈদ আর এখনকার ঈদের মধ্যে অনেক তফাৎ। ছোটোবেলায় যে আনন্দগুলো করতাম সেগুলো এখন মনে পড়লে অনেকটাই মিস করি। কি করতাম ঈদের দিন আসলে, আর এখন ঈদের দিন আসলে অন্যরকম চিন্তাভাবনা, কি রান্না করব কি করব সেগুলো নিয়ে চিন্তাভাবনা করতে করতেই দিন চলে যায়। তো যাই হোক, এইভাবেই হয়তো মেয়েদের জীবন, আর এইভাবেই কিন্তু সবাইকে চলে যেতে হবে। আর এখানে ঈদ করা আমার এবার অনেক দিন পর হলো, তাই এবার কিন্তু খুব ভালো লাগছিল। আর ঈদের দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই ঈদের পরের দিন কোথাও যাব তাই প্ল্যান করছি। তো পরের ভ্লগ দেখতে আশা করি সাথে থাকবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।